বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা সার্ভে করেন তাদের এই সমস্যাটা কমন। অনেক সময় সার্ভে করতে করতে অ্যাকাউন্ট থেকে সার্ভে কমে যায় বা একদমই জিরো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, কিভাবে সার্ভে আনবেন সেই সম্পর্কেই আজকে আমি কিছু টিপস দিব। প্রথমেই বলে নেই, সার্ভেগুলা চলে যাওয়ার মেন রিজন হচ্ছে আপনার সার্ভের কোয়ালিটি যদি খারাপ করেন, না বুঝে অ্যান্সার করেন বা দ্রুত কাজ করেন। এমন কিছু প্রশ্ন আছে যেগুলো ক্রিটিক্যাল টাইপের, আপনাকে যাচাই করার জন্য করে। তো ওই টাইপের প্রশ্নগুলো যদি আপনি ভুল করেন সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে সার্ভে চলে যায়। আবার দেখা যায় অনেকে দিন রাত 24 ঘন্টা এনি টাইম সার্ভে করে, এই সময় কাজ করলে সার্ভেগুলো চলে যায়। আমি যতদূর রিসার্চ করে পেয়েছি, আপনারা যদি রাত 10টার পর থেকে সকাল 6টা 7টা পর্যন্ত কাজ করেন অ্যাকাউন্টের হেলথ অনেক ভালো থাকে। অনেকে দিনে দুপুরে বিকালের দিক সার্ভে করে, এই টাইমে সার্ভে করলে অ্যাকাউন্টে অনেক ক্ষতি হয় এবং হেলথ নষ্ট হয়ে যায়। যেমন এই অ্যাকাউন্টটা হচ্ছে আমার মেম্বারের, তো উনি মেবি কোনো একটা ভুল করেছিল যার কারণে অ্যাকাউন্ট থেকে সার্ভে চলে গেছে বা কমে গেছে। অ্যাকাউন্টে মূলত এখন দুইটা সার্ভে রয়েছে। তো এই অ্যাকাউন্টটা কিভাবে ভালো করা যায় সেটা আজকে আমি আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে একটি উইথড্র করা অ্যাকাউন্ট। তো দেখতে পাচ্ছেন আমি যদি রিওয়ার্ড অপশনে যাই তাহলে দেখতে পারবেন অনেকগুলা কার্ডে উইথড্র করা আছে, একটি কার্ড পেন্ডিংয়েও আছে। তো এই রানিং অ্যাকাউন্টটা থেকে সার্ভে চলে গেছে। তো আমরা আজকে এই অ্যাকাউন্টটা থেকে কিভাবে সার্ভে আনবো এবং ভরপুর আগের মতো কাজ করা যাবে সেই বিষয়টা আপনাদের দেখাবো। আর আমরা মূলত VPS দিয়ে কাজ করাই, আর আপনারা যারা এক্সপার্ট আছেন আমাদের সাথে যদি কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে সার্ভে কিন্তু চলে গেছে। তো এই অ্যাকাউন্টে যে দুই একটা সার্ভে আসবে, ওই দুই একটা সার্ভে যদি আপনি কোয়ালিটিফুল অ্যান্সার দিয়ে কমপ্লিট করতে পারেন বা ম্যাচ করাইতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটা আগের মতো ভরপুর কাজ আসবে। তো আমি আজকে এই অ্যাকাউন্টটা ট্রাই করব আপনাদের সামনেই, দেখতে পারবেন অ্যাকাউন্টে কেমন কাজ আসে বা এই টাইপের অ্যাকাউন্টগুলো আসলেই কি ঠিক হয় কি হয় না। দেখতে পাচ্ছেন এখানে 38 পয়েন্টের একটি সার্ভে, এই সার্ভেটা আমরা টেক করলাম। তো সার্ভেটা এন্ট্রি হচ্ছে। তো আমাদের প্রথম থেকে খুব কেয়ারফুলি অ্যান্সার দিতে হবে। অ্যান্সারগুলো যদি আমরা ভালোভাবে দেই তাহলেই আমাদের অ্যাকাউন্টে ভরপুর কাজ চলে আসবে। তো আমরা প্রথমে রোবটটা পূরণ করে নেই। দেখতে পাচ্ছেন আমি রোবটটি পূরণ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের এমন একটি প্রশ্ন করছে, এই প্রশ্নটা আমাদের খুব সুন্দর করে বুঝতে হবে এবং অ্যান্সার দিতে হবে। তো আমি এই প্রশ্নটা একটু মডিফাই করে লিখে নেই, এটা এখানে লিখে ফেললাম। তো এখন আমরা নেক্সটে চাপ দিয়ে দিব। তারপর এই টাইপের কিছু প্রশ্ন করবে, তো এগুলা যেগুলো পপুলার সেগুলো আপনারা সিলেক্ট করে দিবেন, বাকিগুলো আপনারা চাইলে নেভার দিতে পারেন এবং অন্য অ্যান্সারগুলোও দিতে পারেন। তো আমি এগুলা বাকিগুলা সবগুলোই নেভার দিয়ে দিচ্ছি। মূলত আমার কাছে যেগুলো ফেমাস মনে হচ্ছে আমি এগুলা প্রথমটা দিয়ে দিলাম। তো এখন আমরা নেক্সটে চলে যাব। তো দেখেন এখানে একটা প্রশ্ন করছে এই স্টোরটা আপনি কত খরচ করছেন। তো এই স্টোরটা কিন্তু আমি সিলেক্ট করিনি, তাই আমি এখানে 0 to 9 দিয়ে দিলাম। এই প্রশ্নটা অনেকে ভুল করে, এখানে যে ওয়ার্ডগুলো আছে এগুলো আমাদের অ্যালফাবেট আকারে সাজাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটি অ্যালফাবেট আকারে সাজিয়ে নিলাম। এখন আমরা নেক্সটে চাপ দিয়ে দিব। তো দেখেন আমাকে কিন্তু মেন সার্ভেতে তারা নিয়ে নিছে। আপনারা যদি এইভাবে সার্ভেগুলো কোয়ালিফাই করতে পারেন তাহলে আপনাদের অ্যাকাউন্টে আগের মতো সার্ভে চলে আসবে। তো এখন আমরা যদি Swagbucks হোম পেজে যাই, দেখেন একটা রিফ্রেশ হলে অ্যাকাউন্টে কি পরিমাণ সার্ভে চলে আসে।
তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টে আবার আগের মতো ভরপুর কাজ চলে আসছে। তো এইভাবে আপনারা অ্যাকাউন্টে সার্ভে কমে গেলে আপনারা আবার পুনরায় সার্ভেগুলো আনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই অ্যাকাউন্টটাই কিন্তু আপনাদের দেখিয়েছিলাম, আমি জিওড অপশনটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই অ্যাকাউন্টটাই কিন্তু কিছুক্ষণ আগে কাজ ছিল না, তো এখন কিন্তু অনেক ভালো পরিমাণ কাজ চলে আসছে। তো এইভাবে আপনারা যারা আমাদের মাধ্যমে কাজ করবেন যোগাযোগ করতে পারেন এবং আপনারা চাইলে পার্সোনালি এরকমের প্রবলেম ফেস করলে কিছু সার্ভে কোয়ালিটিফুল অ্যান্সার দিয়ে কোয়ালিফাই করতে পারলেই অ্যাকাউন্টে ভালো পরিমাণ কাজ আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।